কিন্তু একবারে সেই চাঙ্গা হওয়ার মতন কিন্তু একটা প্লেসে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। দর্শক, দৃশ্য দেখা মানে চোখের শান্তি, মনের শান্তি। এরকম একটা ড্রাগন বাগানে যদি আপনারা আসতে পারেন তাহলে হয়তোবা আপনারা বুঝে যাবেন যে কতটা মানে সুন্দর একটি পরিবেশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি একটি ড্রাগনের বাগানে রয়েছি। আমার চারপাশে শুধু ড্রাগনেরই গাছ, তবে ড্রাগনের প্রচুর ফুল এসেছে। যারা ড্রাগন ফুল দেখেননি তাদেরকে আজকে আমরা একটু ড্রাগন ফুল দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে কিন্তু এই যে ড্রাগনের ফুল আসছে, আপনারা হয়তো লক্ষ্য করছেন কিনা জানি না, ড্রাগনের কিন্তু ফুল আসছে। তো যারা ড্রাগনের ফুল দেখেননি তাদের জন্য মূলত এই ভিডিওটি। আর ড্রাগন ফল তো অনেকেই দেখে থাকবেন, কারণ বাংলাদেশের কিছুদিনের আগে ট্রেন্ডিং যেই দৃশ্যটি ছিল সেটি মূলত আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে ড্রাগনের ফুল, অস্থির কিন্তু ড্রাগনের ফুল। আমরা কিন্তু এর আগে কখনো এরকম ড্রাগনের ফুল কিন্তু দেখি নাই। তো বাস্তব কথা বলতে এখানে আসলে আপনাদের কাছে এতটা ভালো লাগবে, হয়তো না আসলে বুঝতেই পারবেন না। এখানে আমি যদি একটু উপরের ভিউটা আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে উপর থেকে কত সুন্দর লাগতেছে। হয়তো আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রায় ড্রোন শটের মতনই বলা যায় এই ড্রাগনের বাগানের কিছু শট আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জানি না এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, তবে এই ড্রাগন বাগানটি মূলত নওগাঁ জেলার মান্দা উপজেলার সতীহাট বাজারের একদম পার্শ্বেই বিশাল এই একটা ড্রাগনের বাগান এখানে রয়েছে। গতবার আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, তো সেজন্যই মূলত আবারও আমি আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। আমি যদি একটু আপনাদের ভিতর থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এই যে কি একটা অস্থির একটা বাগান আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদি একটু আমি আপনাদের উপর থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যে এমন একটি জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, স্বপ্নের মতো একটি জায়গাতে কিন্তু মূলত আমরা এখন পর্যন্ত দাঁড়িয়ে আছি। আপনারা আমাদের দেখতে পাচ্ছেন ভিডিও। দৃশ্য দেখা মানে চোখের শান্তি, মনের শান্তি। এরকম একটা ড্রাগন বাগানে যদি আপনারা আসতে পারেন তাহলে হয়তোবা আপনারা বুঝে যাবেন যে কতটা মানে সুন্দর একটি পরিবেশ, এবং এত সুন্দর পরিবেশে হয়তো এর আগে কখনো আপনারা দেখেছেন কিনা আমি জানি না, তবে আমার কাছে বেশ সুন্দর লাগছে। কারণ এই যে ড্রাগনের বাগান যদি আমরা এই সাইড থেকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু ড্রাগনের প্রচুর গাছ রয়েছে এখানে, এবং প্রত্যেকটি গাছে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। অল্প দিনের মধ্যে আমরা ফল পেয়ে যাব, ফলও কিছুটা গাছে চলে আসছে, তবে প্রত্যেকটা গাছে কিন্তু অনেকগুলা করে ড্রাগনের ফল আমরা দেখতে পাচ্ছি। এরকম একটা জায়গা আসলে অনেক জনপ্রিয়। যারা ফুল দেখেন নাই, যারা অবশ্যই ড্রাগনের শুধু ফলই দেখেছেন, তাদের জন্য বেস্ট একটা জনপ্রিয় প্লেস হিসাবে আমি মনে করি।
খুবই ভালো লাগছে এই জায়গাতে আসার পর। আমি আপনাদের সাথে শেয়ার করছি এমন একটি সুন্দর জায়গা যে যারা ড্রাগন ফল দেখেছেন, যা ফুল দেখেননি, আমরা ফুল দেখানোর চেষ্টা করতেছি আজকে ভিডিওর মাধ্যমে। তবে এই যে দেখতে পাচ্ছেন যে এমন একটা প্লেসে আমরা রয়েছি যা হয়তো অনেক মনোমুগ্ধকর একটা প্লেস। দেখতে পাচ্ছেন মন কিন্তু একবারে সেই চাঙ্গা হওয়ার মতন কিন্তু একটা প্লেসে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। দর্শক, জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে, তবে আমি চেষ্টা করতেছি আমার মতো করে ভিডিও দেখানোর। খুবই জনপ্রিয় একটি জায়গাতে আসার পর আমার মনটা ভরে গেল। আর সামনে কিন্তু আরেকটি প্লেস রয়েছে এই ড্রাগনেরই গাছের সাথে, কিন্তু মূলত এই ড্রাগনের গাছে কিন্তু প্রচুর কাঁটা, সো ভিতরে ঢুকলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, তাছাড়া কিন্তু কাঁটার যে ব্যথা সেটা কিন্তু অনুভব করতে হবে। আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশাল একটি বাগান রয়েছে, পাশাপাশি আমাদের সামনে একটি বাগান রয়েছে, যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন এটিও কিন্তু মূলত প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আসছে। আবার দেখেন প্লাস পয়েন্ট দেখেন, এর ভিতরে কিন্তু প্রত্যেকটা গাছের দিয়ে কিন্তু মূলত এই যে পেয়ারা লাগানো হয়েছে। পেয়ারার যেই গাছ, সেগুলো গাছে কিন্তু মূলত পেয়ারাতে আসে। মানে এক কথায় যে আপনারা ড্রাগনের পাশাপাশি কিন্তু এই যে পেয়ারা চাষও কিন্তু করতেছে, খুব সুন্দর একটি বুদ্ধি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে মন ভরে যাওয়ার মতো। তবে ড্রাগনের ফুলগুলো দেখতে বেশ চমৎকার আমার কাছে মনে হয়েছে।
গতবারে করে লেগেছিলাম তো।
ফুলগুলো দেখুন, এর আগে কখনো আমি দেখি নাই, আমার জীবনে আমি দেখি নাই। আমি ফার্স্ট ড্রাগনের ফুল দেখতেছি, এর আগে কখনো দেখিনি ড্রাগনের ফুল।
এটা আপনাদের বাগান
এই যে গাছ লাগানোর প্রসেসটা দেখেন, এই যে গাছ লাগানোর প্রসেস, এখানে গাছ মোটামুটি তিনটা,
এবার ভালো।
1 2 3 4টা করে গাছ দেওয়া আছে। আর এই যে সিমেন্টের যে থুম্বাগুলো ব্যবহার করা হয়েছে, মূলত এই থুম্বার উপরে এই গুনা ব্যবহার করা হয়েছে। গুনার চারিধারে কিন্তু মূলত আমরা এর আগে টায়ার দেখেছিলাম, গোল করে টায়ার দেওয়া ছিল, কিন্তু সেই টায়ার এখনও কিছু কিছু গাছে রয়েছে, কিছু কিছু গাছে নাই। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন টায়ার দেওয়া আছে, খুব সুন্দর, আসলে মন ভরে যাওয়ার মতো। আমি চেষ্টা করি সবসময় আপনাদের নতুন নতুন কিছু উপহার দেওয়ার জন্য। আশা করি যে আপনারা ভালো একটা সাপোর্ট আমাকে দিবেন। খুব সুন্দর একটা ভিউ আপনাদের আমরা উপহার দিচ্ছি। তো জানি না এই ভিডিওটি আপনাদের কাছে ব্যক্তিগতভাবে কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই আপনার এই ভিডিওটি কেমন লেগেছে সেই মতামতটি আমাদের কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।